আপনাদের লঙ্কা বা মরিচ গাছের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, কোনো রকমভাবে ঠিক করতে পারছেন না, গাছগুলো বেশ ঝোপালো এবং বড় হয়েছে, তবুও লঙ্কা গাছে ফুল আসছে না। লঙ্কা গাছে ফুল আসছে অথচ ফুলগুলো ফলে পরিণত হওয়ার আগেই ঝরে যাচ্ছে, লঙ্কা গাছের ফলন একেবারেই হচ্ছে না। লঙ্কা গাছে এই ধরনের বিভিন্ন সমস্যা সমাধান করার জন্য আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে। আজকে আমি আমার এই ভিডিওতে লঙ্কা গাছের সকল প্রকার সমস্যার সমাধানের কথা তুলে ধরব এবং কি পরিচর্যা করলে, কি খাবার প্রয়োগ করলে এই সমস্যাগুলো আর হবে না, সবই জানতে পারবেন। ভিডিওটির সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. লঙ্কা এমনই একটা জিনিস যা প্রত্যেকের বাড়িতে প্রত্যেক দিনই প্রয়োজন হয়। তো আমরা যদি দু চারটে লঙ্কা গাছ বাড়িতে প্রতিস্থাপন করতে পারি এবং সেই লঙ্কা গাছ থেকে প্রচুর পরিমাণে লঙ্কা ফলাতে পারি, তাহলে কেমন হয়? লঙ্কা গাছের জন্য বিশাল কিছু জায়গার প্রয়োজন হবে না। আপনারা যে কোনো গ্রো ব্যাগে, প্লাস্টিকের পটে, প্লাস্টিকের বাস্কেটে, ছোট ছোট পটে আমার মতো লঙ্কা চাষ করতে পারেন। লঙ্কা গাছের চারা কেনার জন্য আপনাদের নার্সারিতেও যেতে হবে না। রান্নাঘরে যে শুকনো লঙ্কাগুলো আমরা রান্নার জন্য ব্যবহার করি, সেই শুকনো লঙ্কার বীজ আপনারা মাটিতে কয়েকটা পুঁতে দিন। কিছুদিনের মধ্যেই দেখবেন চারায় পরিণত হয়ে যাবে এবং সেই চারার বীজ হচ্ছে এই গাছগুলো। যে কোনো গাছ থেকে ফলন পাওয়ার জন্য, গাছের গ্রোথ সুন্দর করার জন্য আমাদের মাটি কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। লঙ্কা গাছে মাটি তৈরি করার জন্য সমপরিমাণ মাটি, সমপরিমাণ নদীর বালি এবং সমপরিমাণ পুরনো গোবর সার দিয়ে, এই তিনটি উপাদান দিয়েই আমি মাটি প্রস্তুত করি। তার সাথে সামান্য একটু নিম খোল দিই। তো এই লঙ্কা গাছগুলো আমি কিন্তু সেইভাবেই প্রতিস্থাপন করেছিলাম। আমার প্রত্যেকটা লঙ্কা গাছের পাতা দেখুন সবুজে সবুজ এবং চকচক করছে, একটা পাতাও কিন্তু কুঁকড়ে যায়নি। গাছের গ্রোথও কিন্তু খুব সুন্দর। আপনারা যদি লঙ্কা গাছগুলোকে ঝোপালো করতে চান, তাহলে গাছ প্রতিস্থাপন করার কিছুদিন পরেই যখন দেখবেন নতুন নতুন ডালপালা ছাড়তে শুরু করেছে, তখন থেকে আপনারা লঙ্কা গাছের মাথাগুলো একটু করে কেটে দেবেন, তাহলেই দেখবেন গাছ অনেক বেশি ঝোপালো হবে। আপনারা যদি টবে লঙ্কা গাছ করছেন কিংবা আমার মতো প্লাস্টিকের গ্রো ব্যাগে কিংবা প্লাস্টিকের বাস্কেটে লঙ্কা চাষ করছেন, আর আপনারা যদি চান টবে বা গ্রো ব্যাগের মধ্যে প্রচুর প্রচুর লঙ্কা ফলন পেতে, তাহলে লঙ্কা গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। ফুল সানলাইটে না রাখলে লঙ্কা গাছগুলো কিন্তু খারাপ হয়ে যাবে, পাতা কুঁকড়ে যাবে, পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকবে এবং ফলন একেবারে কম হবে। তাই সকাল থেকে সন্ধে পর্যন্ত যেখানে রোদ থাকে সেই রকম জায়গায় আপনারা লঙ্কা গাছগুলোকে রাখবেন। আপনারা যদি ভুল করে বড় কোনো গাছের নিচে বা ছায়াযুক্ত স্থানে গাছগুলো রেখে দেন, তাহলে কিন্তু লঙ্কা পাওয়া তো দূরের কথা, ফুলও আসবে না। যদিও ফুল আসবে, তাহলে সেই ফুলগুলো কিন্তু ফলে পরিণত হওয়ার আগে হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। যদিও দু একটা লঙ্কা ফলবে, তাও কিন্তু দেখুন এই রকম হবে।
পোকামাকড়ে লঙ্কা এবং পুরো গাছ কিন্তু ভরে যাবে। তাই অতি অবশ্যই আপনাদের লঙ্কা গাছগুলোকে কিন্তু ছায়াযুক্ত স্থানে না রেখে ফুল সানলাইটে রাখবেন। লঙ্কা গাছের গ্রোথ যদি সুন্দর থাকে এবং লঙ্কা গাছে ফুল আসছে, অথচ সেই ফুলগুলো যদি ঝরে পড়ে যায়, তাহলে আপনাদের ধরে নিতে হবে গাছের মাটিতে আপনারা অতিরিক্ত জল দিয়ে ফেলছেন। অতিরিক্ত জলের কারণেই লঙ্কা গাছের ফুল ঝরে যায়। তাই বলে লঙ্কা গাছের মাটিতে জল দেওয়া একেবারে বন্ধ করে দেবেন তা কিন্তু নয়। লঙ্কা গাছের মাটিতে যদি একেবারেই কম জল দেওয়া হয় তাহলেও কিন্তু লঙ্কা গাছের ফুল এলেও সেই ফুলগুলো কিন্তু ঝরে যাবে। তাই আমাদের লঙ্কা গাছের মাটি চেক করে জল দিতে হবে। যখন দেখবেন মাটির উপরিভাগ মোটামুটি এক থেকে দু ইঞ্চির মতো শুকিয়ে গেছে, তখন আপনারা জল দেবেন, তার আগে কিন্তু জল দেবেন না। অতিরিক্ত জল দিলে কিন্তু গাছের গোড়াও নষ্ট হয়ে যাবে, গাছের রুট রট হয়ে গাছ মারাও যেতে পারে। তাই জলের দিকটা অতি অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। লঙ্কা গাছের মাটিতে আপনারা খাবার কেমন দেবেন? গাছ যখন একটু বড় হবে তখন থেকে আপনারা প্রত্যেক মাসে একবার করে মিশ্র জৈব সার দিয়ে যাবেন। মিশ্র জৈব সারের মধ্যে থাকবে এক মুঠো পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ সর্ষের গুঁড়ো খোল, এক চামচ নিমখোল এবং দু চামচ পাকা কলার খোসার গুঁড়ো। পাকা কলার খোসা খুব ভালো করে শুকনো করে গুঁড়ো করে নেবেন, তারপরে সেই পাকা কলার খোসার গুঁড়ো দিয়ে দেবেন। এই কয়েকটা খাবার আপনারা প্রত্যেক মাসে একবার করে দিয়ে যাবেন। এর সাথে ডিমের খোলার গুঁড়োও দিতে পারেন, তবে অনেকেই ডিমের খোলার গুঁড়ো দিতে চান না, না দিলেও কোনো অসুবিধে নেই। এছাড়াও আপনাদের দশ দিন অন্তর একেবারে পাতলা করে তরল সার দিয়ে যেতে হবে। তার মধ্যে কোনো সপ্তাহে সবজি খোসা তরল সার, কোনো সপ্তাহে পেঁয়াজের খোসা দিয়ে তৈরি লিকুইড, আবার কখনো পাকা কলার খোসা দিয়ে তৈরি তরল সার দিয়ে যেতে হবে। এই কয়েকটা খাবার যদি আপনারা গাছের মাটিতে প্রয়োগ করতে পারেন তাহলে লঙ্কার ফলন কিন্তু দ্বিগুণ হবে। গাছ লাগানোর প্রথম থেকেই আপনাদের লঙ্কা গাছে কীটনাশক স্প্রে করতে হবে, তা না হলে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাবে। লঙ্কা গাছের পাতা যদি কুঁকড়াতে শুরু করে তাহলে কিন্তু সেই গাছ থেকে ফলন পাবেন না। লঙ্কা গাছের পাতা কুঁকড়ানোর কারণ হচ্ছে পোকামাকড়ের উপদ্রব। লাল মাকড়, সাদা মাকড়, সাদা মাছি, এই সকল পোকামাকড়ের উপদ্রব বেশি হয়। তাই আপনাদের নিয়ম করে গাছ লাগানোর পর থেকে মোটামুটি দশ থেকে পনেরো দিন অন্তর যে কোনো কীটনাশক স্প্রে করতে হবে। লঙ্কা গাছে ফাঙ্গাসের আক্রমণও বেশি হয়, তাই আপনারা ঘরোয়া উপায়ে সামান্য কিছু জিনিস দিয়ে যদি কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে চান তো করতে পারেন। বেকিং সোডা ছত্রাকনাশক এবং কীটনাশক হিসেবে কিন্তু খুব ভালো কাজ দেয়। বেকিং সোডা এবং বেকিং পাউডার কিন্তু এক নয়, আপনারা বেকিং সোডা ব্যবহার করবেন। এখানে দেখুন আমি এক লিটার জল নিয়েছি এবং ছোটো চামচের এক চামচ এই বেকিং সোডা দিয়ে খুব ভালো করে গুলে নিয়ে প্রত্যেকটা লঙ্কা গাছে খুব ভালোভাবে স্প্রে করতে হবে। এমনভাবে স্প্রে করতে হবে যেন গাছের উপরে পাতায় খুব ভালোভাবে লেগে থাকে। তো এই বেকিং সোডা আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারেন। আর যদি দেখেন গাছে পোকামাকড়ের উপদ্রব অনেক বেশি আছে, তাহলে দুদিন অন্তর আপনারা এই বেকিং সোডা ব্যবহার করুন। সেক্ষেত্রে বেকিং সোডার পরিমাণ কম দিতে হবে। এক লিটার জলে এক চামচের চার ভাগের এক ভাগ দিতে হবে। খুব ভালো কাজ দেবে। এছাড়াও আপনারা যদি বাজার চলতি জৈব কীটনাশক ব্যবহার করতে চান তাহলে super Sonata ব্যবহার করুন। এই super Sonata লঙ্কা গাছের জন্য সেরা ওষুধ। পোকামাকড় দূর তো হবেই, তার সাথে সাথে লঙ্কা গাছে পাতা কোঁকড়ানো রোগ একেবারেই ঠিক হয়ে যাবে। এছাড়াও এই super Sonata এতটাই ভালো ওষুধ যা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হিসেবেও কাজ করে, অর্থাৎ গাছের ভিটামিন হিসেবে খুব ভালো কাজ করে। এই super Sonata আপনারা পনেরো দিন অন্তর এক লিটার জলে এক থেকে দেড় এম এল দিয়ে ভালো করে গাছে স্প্রে করে দেবেন। তবে এই super Sonata শুধুমাত্র জল দিয়েই স্প্রে করবেন, অন্য কোনো রকম যেমন ধরুন ছত্রাকনাশক বা কোনো কিছু দিয়ে স্প্রে করবেন না। সাত থেকে দশ দিনের ব্যবধান রেখে আপনারা স্প্রে করবেন। ধরুন আজ আপনারা super Sonata গাছে স্প্রে করলেন, তার সাত থেকে দশ দিনের ব্যবধান রেখে আপনারা অন্য কোনো ছত্রাকনাশক বা কিছু যদি স্প্রে করতে চান তো করতে পারেন। এইভাবে আপনারাও লঙ্কা গাছের পরিচর্যা করুন এবং এই খাবারগুলো প্রয়োগ করুন। দেখবেন আমার এই লঙ্কা গাছগুলোর মতো আপনাদেরও লঙ্কা গাছে লঙ্কাই ভরে যাবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার ভিডিও আজ প্রথমবার দেখছেন সেই সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।